বন্ধুরা দেখেন কিভাবে long sleeve T shirt iron করে। দেখেন সব senior senior iron man iron করতেছে। এই যে আলামিন দেখেন, এই যে মারতেছে, কি মারা মারতেছে দেখেন। আরে মার কারে কয়, সে মার মারতেছে। সেটা এখনো বিয়ে করে নাই তো, এই জন্য জোর বেশি, ঠিক আছে। এই দেখেন টাঙ্গাইলে, এটা তো টাঙ্গাইলে দেখেন, টাঙ্গাইলে মারতেছে, এই যে সেই মার দিতেছে। আরে মার, এই যে দেখেন, এই যে বডি বিছাইতেছে, কিভাবে বডি বিছাই দেখেন। হ্যাঁ ঠিক আছে, বিছানো অনেক সুন্দর করে বিছাইছে দেখেন। হ্যাঁ, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। এই যে দেখেন সাইমন, এই যে কুড়িগ্রাম বাড়ি ছেলেটার, সিনিয়র আয়রন ম্যান, বেতন 16,568 টাকা। ওভারটাইম দিয়ে টিয়া প্রতি মাসে মনে করেন যে 28-29 হাজার টাকা স্যালারি পায়। দেখেন, দেখেন হাসিটা দিছে কি, একের হাসি। দেখছেন, হাসির দামই 5,000 টাকা। আরে মার দিতেছে। ওই যে ওই পাশে আছে রিপন, বোর্ড দিয়া তো দেখা যাচ্ছে না, বোর্ড দিয়া আটকায় রাখছে। হাসিটা দিতেছে, হাসি দেখেন, মুখের হাসি দেখেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ, ঠিক আছে। এই যে আমাদের কাশেম ভাই আয়রন করতেছে, অনেক সুন্দর করে আয়রন করতেছে। আর ওই যে সাদা শার্ট, ওটা আমার শালা হয়, ওই যে আমার শালা বাবু।
আমার শালা বাবু পাগলা, সবাই সাপোর্ট করেন।
এই যে দেখছেন? আমার শালা বাবু আয়রন করতেছে। হ্যাঁ ঠিক আছে শালা বাবু। হ্যাঁ, এই যে চশমাওয়ালা দেখেন, হ্যাঁ বডি বিছাইতেছে, ঠিক আছে। চশমাওয়ালা কন্যা রাশি, ওর পিছনে খালি মেয়েরা ঘুরে বেড়ায়, ঠিক আছে, পরিচয় করাই দিলাম। ওই যে শাকিল খান, এই যে শাকিল খান, হ্যাঁ ঠিক আছে শাকিল খান। এই যে কুড়িগ্রাম, এটা হলো কুড়িগ্রাম, এর নামই কুড়িগ্রাম, দেখে রেখেন। হ্যাঁ করতেছে, এই যে দেখেন কিভাবে করে, এই দেখছেন ছেলেটা সারাদিন একটা কথাও কয় না, খালি কাজের ধান্দায় থাকে, অথচ বাসায় যে ট্যান্ডেস্টারের মতো টাস টাস করে কথা কয়। হ্যাঁ এই দেখেন, এই যে আমাদের ফিরোজ ভাই, এই যে দেখছেন ফিরোজ ভাই হাসিটা দিছে কি, আরে হাসি, এই তো মারতেছে দেখেন, ওই যে, হ্যাঁ মারা শেষ। এই যে আমাদের আর এক ভাই, প্রাণপ্রিয় শ্রদ্ধা বড় ভাই, এই যে দেখেন। হ্যাঁ এই ভাই অনেক নম্র ভদ্র, কথা বলে খুব কম, কাজের পরই থাকে বেশি। হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর করে করতেছে দেখেন। এই যে আরো সবাইকে দেখাইতেছি, এই যে এ হলো টাইগার, এই যে এর নাম হলো টাইগার। ও টাইগার, এদিকে একটু তাকাও, টাইগার তাকাও, ও টাইগার, এই যে টাইগার তাকাচ্ছে না এদিকে।
হ্যাঁ, ভিডিওর ভিতরে এসব করা যাবে না। এই যে আমাকে আর এক ভাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই ভাই, এই ভাই, হ্যাঁ আবার আবার, হ্যাঁ ঠিক আছে। এই যে আমাকে আর এক ভাই, হ্যাঁ ভাই এদিক তাকান, হ্যাঁ ঠিক আছে। এই যে হলো গাজীপুরে, সবাই গাজীপুরে বোধহয় ডাকে। দেখেন আয়রন করতেছে কি, একবারে ঠাস ঠাস আয়রন করতেছে। হ্যাঁ ঠিক আছে। এর বাড়ি এখানে, এর বাড়ি এখানে, যার কারণে এরা সবাই গাজীপুরে বলে ডাকে। হ্যাঁ সাপোর্ট করো, হ্যাঁ বলেন,
বেশি বেশি লাইক করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আপনাদেরকে আজকে আয়রন দেখাইলাম, কিভাবে আয়রন করে সবাই দেখাইলাম, কেউই বাদ নাই। বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন।